নমস্কার, আপনি দেখছেন sarada handloom Fulia. তো jamdani saree আপনারা বিভিন্ন সময় পরেছেন, বিভিন্ন রকম অনুষ্ঠানে আপনারা পরেছেন, বিভিন্ন রকম দাম দিয়ে কিনেছেন। আজকে একদম লোয়েস্ট দাম, সেটা হচ্ছে 299 টাকা থেকে শুরু করে জামদানি শাড়ির কিন্তু কালেকশান দেখাবো। তো জামদানি শাড়ি নিয়ে বেশি কিছু বলার নেই, আপনারা সবাই জানেন। তো প্রথম যে শাড়িটা 299, সেটা সবার আগে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই শাড়িটা। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের, দেখতে পাচ্ছেন আঁচলটা পিঙ্ক কালারের এবং এর ভেতরে রয়েছে পার্পেল কালারের একটা সুন্দর ম্যাচ, যেটা কিন্তু শুধুমাত্র 299, ঠিক আছে, 299। এইটা হচ্ছে সেই শাড়িটা, যেটা কিন্তু দেখুন কাজ কিন্তু রয়েছে, একদম সুন্দর কাজ রয়েছে, কালার কম্বিনেশন একদম অদ্ভুত কালার কম্বিনেশন। আর এর সাথে রয়েছে এই পিঙ্ক কালারের পাল্লুটা, দেখতে পাচ্ছেন। খুবই সফট, খুবই লাইট ওয়েট শাড়ি থাকবে, জামদানি সফট সিল্কের মধ্যে বিভিন্ন রকম আইটেম কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা আপনি অ্যামাজনে নেই, ইনস্টাগ্রামে মেসেজ করে কিন্তু এগুলো সব নিতে হবে। তো চলুন নেক্সট শাড়ি দেখাচ্ছি। দ্বিতীয় শাড়িটা দেখাচ্ছি। দ্বিতীয় শাড়িটা হচ্ছে অরেঞ্জ কালারের, দেখতে পাচ্ছেন ডিপ অরেঞ্জ কালারের মধ্যে একটা রয়েছে। আর এটার আঁচলটা দেখতে পাচ্ছেন আপনি একদমই পিঙ্ক কালারের ফ্লোরাল ডিজাইন, তার মধ্যে পুরো বডিতে কিন্তু এরকম কাজ থাকবে, ঠিক আছে, এরকম ফুল বডিতে কাজ রয়েছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। 3 নম্বর শাড়িটা নিয়ে আসছি। 3 নম্বরটা একটু হেভি ওয়েট। আচ্ছা, 2 নম্বর শাড়িটার প্রাইস হচ্ছে, যেটা বলতে ভুলে গেলাম, এটার প্রাইস কিন্তু 399, ঠিক আছে। আর এটার প্রাইস দেখাবো, 3 নম্বর শাড়িটা দেখাবো। 3 নম্বর শাড়িটা কিন্তু রয়েছে একদম স্কাই ব্লু অরেঞ্জ কালারের মধ্যে ডায়মন্ড ডিজাইন আর ফুল একদম একটু হেভি কাজ কিন্তু আপনি দেখতে পাবেন। সেটার কিন্তু প্রাইস রয়েছে, আপনি বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 499। দেখতে পাচ্ছেন ফুল শাড়িতে কিন্তু এই ধরনের ডায়াগোনাল কাজ রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এটার ওয়েটটা একটু বেশি হবে কারণ ফুল ভারী ডিজাইন রয়েছে। 4 নম্বর শাড়ি যেটা দেখাবো সেটা একটা পিওরের মধ্যে, সেটা হচ্ছে আপনার এটা আপনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল রেশম সিল্কের শাড়ি, ঠিক আছে। সেটার কিন্তু দেখতে পাচ্ছেন একদম ট্রান্সপারেন্ট যেরকম থাকে অরিজিনাল রেশম সিল্ক jamdani saree. এটার কিন্তু অ্যামাজনের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু প্রাইস বেশি হবে, কারণ এটা অরিজিনাল একদম সুন্দর লাইট মিন্ট গ্রিন, যেটা আমরা বলি মিন্ট গ্রিনের মধ্যে দেখুন, আর পাড় দিয়ে কিন্তু ফুল এরকম কাজটা রয়েছে। জামদানি যে অরিজিনাল যে সিল্ক জামদানি হয় সেটা কিন্তু এটা রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ট্রান্সপারেন্ট শাড়ি, মানে এটা খুবই রিচ একটা শাড়ি, ঠিক আছে। তো এটার লিঙ্ক অ্যামাজনে দিয়ে দেবো, আর বাদ বাকি আপনি ইনস্টাগ্রামে মেসেজ করে নিতে পারেন, ডাইরেক্ট কিন্তু নিতে পারেন, নিতে হবে, কারণ ওই তিনটে কিন্তু অ্যামাজনের লিস্ট নেই। আর এগুলোর সাথে কিন্তু কুরিয়ার চার্জটা যাবে, শুধুমাত্র এইটার কুরিয়ার চার্জটা ফ্রি, বাদ বাকি কিন্তু কুরিয়ার চার্জ যাবে 1 কিলোতে 50 টাকা কলকাতায়, কলকাতার মধ্যে মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার হচ্ছে দুটো শাড়ি কিন্তু আরামসে জামদানি এসে যায় 1 কিলোতে, অর্থাৎ 25 টাকা আপনার, হ্যাঁ 25 টাকা পার কিলো হিসাবে কিন্তু আমার পার শাড়ি হিসাবে আপনার কুরিয়ার চার্জটা একটু ধরে দিতে হবে, ঠিক আছে। যাই হোক, তিনটে শাড়ি নিয়ে আসলাম, 299, 399, 499, আর এটা কিন্তু 1999। এটা অ্যামাজনের লিঙ্ক আপনাকে অবশ্যই নিচে দেওয়া থাকবে, সেটা চেক করে দেখতে পারেন। তো এই হচ্ছে আজকের কালেকশান। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন। হোলসেলে শাড়ি চাইলে অবশ্যই যোগাযোগ কিন্তু করতে পারেন sarada handloom ইনস্টাগ্রামের পেজটায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।